আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা অনেকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে দুই হাজার টাকা করে কয়টা ভেড়া আপনারা কিনতে পারবেন। আমি যখন ব্ল্যাক বেঙ্গল ছাগলের ভিডিওটা দিয়েছিলাম, অনেকের মনে কিছু কোশ্চেন ছিল, আজকে সব কিছু আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি মূলত এই ভিডিওটা করতেছি ভেড়া উন্নয়ন খামার রাজাবাড়িহাট রাজশাহী এটার জন্য। তো আপনারা চাইলেই এখান থেকে একটা ভেড়া দুই হাজার টাকা দিয়ে এবং দুটা ভেড়ি দুই দুই চার হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা কিনতে পারেন। এখন কথা হলো এটা কিনবেন কিভাবে। তো মূলত আপনাদের এই ভেড়াটা পেতে গেলে, এই তিনটা ভেড়া পেতে গেলে কিছু শর্ত লাগবে। সেই শর্তটা হলো আপনার নিজস্ব একটু জায়গা থাকতে হবে, যে জায়গাটায় আপনি ঘাস চাষ করেছেন এবং আপনি খামারের আপনার অভিজ্ঞতা আছে এবং আপনাকে যদি ভেড়া দেওয়া হয় তাহলে আপনি ভালোভাবে লালন পালন করতে পারবেন। এরপর আপনি উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে একটা দরখাস্ত লিখবেন যে আপনার একটা ভেড়া দুটা ভেড়ি দরকার, কারণ আপনার কিছু জায়গা আছে, এই জায়গাটা জায়গাটায় ঘাস আছে এবং এই ঘাস দিয়ে আপনি ওই ভেড়াগুলা, উন্নত মানের ভেড়াগুলো আপনি লালন পালন করতে পারবেন। তখন উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল থেকে আপনার ওখানে ভিজিটে আসবে, এসে দেখবে যে আসলে এটা আছে কিনা। তো যদি এটা থাকে তাহলে ওরা ওনারা ওখান থেকে একটা দরখাস্ত আপনাদের এই যে ভেড়া উন্নয়ন খামার রাজাবাড়ি হাটে পাঠাবেন এবং আপনাকে একটা ডেট দিবেন যে অমুক ডেটে যান, গিয়ে সেখান থেকে ভেড়া কালেকশন করেন। তো অনেকে আপনারা বলেন যে আসলে এটা দেয় কিনা। তো আমি আপনাদের এই কথার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু দুটা ছবি তুলে আনছি, যে একটা ছবি উপজেলা প্রাণী সম্পদে আপনি কিভাবে দিবেন, আর দুই নম্বর ছবি যে উপজেলা প্রাণী সম্পদ থেকে এই দরখাস্তটা মূলত যে রাজাবাড়ি হাটে কিভাবে পাঠাবেন। এই দুটা দরখাস্ত যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ক্লিয়ার হবেন যে আসলে পাওয়া সম্ভব কিনা। যিনি পেয়েছেন গত মাসে, যিনি পেয়েছেন গত মাসে তারই ছবি আমি তুলে আনছি যাতে করে আপনাদের সুবিধা হয় কিভাবে দিবেন। তো এখানে মূলত উন্নত মানের ভেড়া এবং ভেড়ি পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তবে অনেকে অনেক কথা বলেন যে উপজেলায় গেলে দেয় না কিংবা আসলেই দিবে কিনা। তো ভাই আপনি উপজেলায় ওদের সাথে একটু ভালো সম্পর্ক করেন না, ভাই বা ভাতিজা বা চাচা বা আঙ্কেল বা স্যার যেভাবেই হোক সুন্দর করে ডেকে একটু সম্পর্ক করেন। তো যদি কেউ অনুমতি পান তাহলে আপনারা নিয়ে আসবেন এবং আমি আপনাদের সাথে গিয়ে ওখান থেকে ইনশাল্লাহ ভেড়া নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।